রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। পেলে দিদারে একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। পেলে দিদারে একটিবার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওই গুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, ওই গুরুনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
কামলি বালা তো বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
কামলি বালা তো বেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমানি দৌলত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, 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 তুমি মোর শাফায়াত।
ঠিক আছে, ঠিক আছে, খুশি? হ্যাঁ, উর্দু ইমরান একটু ধরো তো, উর্দু গজল একটা বলি। এই উর্দু গজল অনেক রকম মিলিয়ে আছে, হবে তো? হ্যাঁ, অনেক কটা গজল একসঙ্গে আছে। চলো চলো ধরো তো একটু, ছেলে ছেলে একটু টাইমটা লং। হ্যাঁ হ্যাঁ, সব শবে বরাত কোথায় এখন বাকি আছে? হ্যাঁ বুঝতে পেরেছি, সব জানি গো।
প্রত্যেক অনুষ্ঠান করছি, আমি তার বোকা না। আর শুধু পশ্চিম আমাদের এই দক্ষিণ চব্বিশ পরগনা না, আমাদের তো এমন কোনো জায়গা নেই, আমরা জানি তো কোথায় কি হয়, কোথায় কিরকম হয় সব। হ্যাঁ চলো চলো চলো। হ্যাঁ ও কথাটা হলো, কি জ্বালায় আমি পড়েছি বলো তো। এখন একটা ব্যাটসম্যানকে এনে যদি তার ব্যাট কেড়ে নাও, আমি এতক্ষণ একটা এত গজল বলুন একটা কথা বলেছি বলো? এই যে শুধু একটা কথা এই খালি বললাম যে সব জায়গায় অনুষ্ঠান করে, ওইটা বলে নাও না, আর বলতে হবে না। এই জ্বালায় পড়েছি আমি যে এখানে এসে। কিছু মনে করোনি, মানে একটা কথা বলি, সচিন টেন্ডুলকারকে এনে যদি ও ব্যাটসম্যান, তাকে যদি বলো বল করো, ভালো হবে না? যদি একটা ব্যাটসম্যানকে যদি বলো, সে যদি মানে সে নামবে ব্যাট নিয়ে, তাকে যদি বলা হয় যে তুমি মারবে না ভাই, ডিফেন্স করবে শুধু, আর নালে শুধু মারবে ডিফেন্স করবে না। কিন্তু এমন একটা বল আসলো, সে ডিফেন্স না করলে আউট হয়ে যাবে, ডিফেন্স না করলে আউট হয়ে যাবে, এটা বুঝতে হবে মানুষকে। না সেই বলটা যদি মারতে গেলে আউট হয়ে গেলে সেটা প্লেয়ারের দোষ নেই। তো ব্যাপার হলো আমার গজল, আমি যেরকম গজল বলি আমাকে একটুখানি আমার স্বাধীনতা দিতে হবে। আমাকে, আমি হুজাইফা, আমাকে তো আপনারা দেখেছেন যে কীরকম গজল বলে, আমি একটু কথাবার্তা বলি, আমার গজলে ঘটনা বেশি, আমি একটু মানুষকে নিয়ে একটু হাসি মজা করে পুরো অনুষ্ঠানকে আমি যত আমার যেটা আমাকে যদি না করতে দেওয়া হয়, আমার যদি আমার কাছ থেকে তারপর ভালো গজলের আশা করলে তাহলে কি করে হবে? তো এরকম হয় না। এরকম আমি যদি আপনারা আগে বলতেন আমাকে যে ভাই আমাদের ওখানে এরকম চলে না, তাহলে আমি আসতাম নি, দাউদ নিতাম নি, সেটা আলাদা ব্যাপার। যাই হোক, পরিবেশন করে শোনাবো আপনাদের সম্মুখে। যে দুটো কথা বললাম, আমাকে ক্ষমা করবেন, ছোট ভাই সন্তান হিসাবে বলাটা আমার উচিত না, তবু আমি বলে ফেললাম। কথা বলতে বারণ ছিল, তবু আমি এটা বলে ফেললাম, আমাকে ক্ষমা করবেন। আপনাদের আমার তরফ থেকে আমি ক্ষমা চেয়ে নিই আপনাদের কাছে। চলো চলো চলো।
पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह। तुम भी करके उनका चर्चा अपने दिल चमकाओ, ऊंचे में ऊंचा नबी का झंडा, अजमत वाला नबी का झंडा, बरकत वाला नबी का झंडा, हर घर में लहराओ। पुकारो या रसूल अल्लाह या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह या या हबीब अल्लाह, पुकारो या रसूल अल्लाह, या हबीब अल्लाह।
जब तलक ये चांद चार झिलमिलाते जाएंगे, कब तलक जश्न विलादत हम मनाते जाएंगे। जब तलक ये चांद चार झिलमिलाते जाएंगे, कब तलक जश्न विलादत हम मनाते जाएंगे।
नूर वाला आया है, नूर लेकर आया है, नूर वाला आया है, नूर लेकर आया है। सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह।
खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे।
नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह।
करिया करिया बस्ती बस्ती जिक्र नबी का आम करो, करिया करिया बस्ती बस्ती जिक्र नबी का आम करो। प्यारे आका के दीवानों हाथ में डाले हाथ चलो, करिया करिया बस्ती बस्ती जिक्र नबी का आम करो। प्यारे आका के दीवानों हाथ में डाले हाथ चलो। ओ नबी पे हर दिल में तुम जाके दीप जलाओ, ऊंचे में ऊंचा नबी का झंडा हर घर में लग रहा हो। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे। नामों से आका पर हम सर कटा देंगे।
लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह।
मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल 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 तड़प रहा है, मेरा जल रहा है सीना। ये दवा वो ही मिलेगी मुझे चलो मदीना। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वो ही मिलेगी मुझे चलो मदीना। एक रोज होगा जाना सरकार की गली में, एक रोज होगा जाना सरकार की गली में, होगा वही ठिकाना सरकार की गली में, होगा वही ठिकाना सरकार की गली में।
मेरा दिल दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना। ये दवा वही मिलेगी, ये दवा वही मिलेंगे, मुझे ले चलो मदीना। बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। पुकार करो या रसूल अल्लाह, या हबीब अल्लाह।
উর্দু গজল আপনাদের।
যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না, যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না, যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না। মুর্দা বলে কবরে, মুর্দা বলে কবরে, খবর সবাই শোনো না, যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না, যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না। মুর্দা বলে কবরে, মুর্দা বলে কবরে, খবর সবাই শোনো না, যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না, যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না। তোমরা তো সবাই মনে মনে ভাবো আর দেখেছো দাফন করতে গিয়ে, মুর্দা কারো সাথে কয় না কথা, চোখ বন্ধ করে রয়েছে শুয়ে। তোমরা তো সবাই মনে মনে ভাবো আর দেখেছো দাফন করতে গিয়ে, মুর্দা কারো সাথে কয় না কথা, চোখ বন্ধ করে রয়েছে শুয়ে। ওই মুর্দাকে দাফন করার পরে সবাই যখন আসে গো ফিরে, মুর্দাকে দাফন করার পরে সবাই যখন আসে গো ফিরে, ওই মুর্দা তখন কবরে,
ওই মুর্দা তখন কবরে কি কি করে দেখো না। যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না। যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না। আমরা মাইয়াতকে যখন আমরা মাটি দিয়ে চলে আসি 40 কদম, তখন মাইয়াত একটা বিকট শব্দ শোনে, মিনহা খলাকনাকুম অফিহা নুইদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই দোয়া পড়ে আমরা যখন 3 আঁচলা মাটি দিয়ে আমরা 40 কদম কবরস্থান থেকে চলে আসি, মাইয়াত একটা বিকট শব্দ শোনে। সেই শব্দ শুনে মাইয়াত উঠে পড়ে, আর উঠে কি দেখে? ওই মুর্দা কবরে শুয়ে শুয়ে বিজলির মতো শব্দ শোনে। মুর্দা কবরে শুয়ে শুয়ে বিজলির মতো শব্দ শোনে, আর চোখ মেলে সে তাকিয়ে দেখে, বলে এসেছি আমি কোনখানে। মানকির নেকির এসে বলে দুনিয়াতে খুব মজা ছিলে। মানকির নেকির এসে বলে দুনিয়াতে খুব মজা ছিলে। দাও তিনটি সওয়ালের জবাব, দাও তিনটি সওয়ালের জবাব, নইলে রেহাই পাবে না। যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না। যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না। মানকির নেকির এসে তিনটি প্রশ্ন করবে, মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা। আমরা মুসলমান, আমরা সবাই মনে করছি তো একদম সহজ প্রশ্ন, মান রাব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা, এর উত্তর আমরা সবাই জানি। আর যখন মানকির নেকির এই প্রশ্ন করবে একদম ফটাফট উত্তর দিয়ে দেব। কিন্তু না, আপনি যদি এই দুনিয়াতে ভালো কাজ না করেন, আল্লাহর হুকুম নবীর তরিকা মতো না চলেন, এই সহজ প্রশ্নের উত্তর আপনি ভুলে যাবেন। উত্তর যদি আপনি না দিতে পারেন কি হবে, আর উত্তর দিয়ে দিলে কি হবে বলছে শুনুন।
যে পারবে সওয়ালের জবাব দিতে সে সাথে সাথে উপহার পাবে। যে পারবে সওয়ালের জবাব দিতে সে সাথে, যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না। দোজাখের আযাব এত কঠিন, নেই দুনিয়ার কোনো কারাগারে। দোজাখে সে আর ফিরে আসে
না। যে যায় মাটির কবরে সে আর ফিরে আসে না। যাই হোক, এবার পরবর্তী শিল্পী আসবেন।